প্রিয় বন্ধুরা, আপনারা যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এই রাস্তাটা থেকে আমরা আসছি আর একটা তীর্থস্থানে। তীর্থস্থান বলা যায় না, একটা সুন্দর একটা নান্দনিকপূর্ণ মন্দিরে। তো আপনাদের মাঝে দেখাচ্ছি, শুরু থেকে আমরা এই রোড থেকে আসছি। এই হলো মন্দির এরিয়া, মন্দিরের এরিয়া। তো এই হলো মন্দিরের মেইন গেট। আর ওই দেখা যাচ্ছে আমাদের গাড়িটা, আমরা যে গাড়ি আসছি আমাদের বাইক। আর এই হলো মন্দিরের মেইন গেট। এটা হলো মন্দিরের সেই মেইন গেট, যে গেট থেকে আমি ঢুকবো মন্দিরের মধ্যে। তো দেখতে পাচ্ছেন, আপনাদের মাঝে তুলে ধরছি, আপনারা একটু সাথেই থাকুন। একটা খুব সুন্দর মন্দির, এটা একটা কালী মন্দির। দেখুন কত সুন্দর টাইমে আসছি। দেখুন মন্দিরটা আপনাদের মাঝে তুলে ধরলাম। মন্দিরে পুজো হচ্ছে এখন। এত সুন্দর একটা মন্দির যদি আপনাদের মাঝে তুলে না ধরি তাহলে সেটা আমার ব্যর্থতা হয়ে যাবে। তো আমি যখন আসছি আপনাদের মাঝে একটু তুলে ধরলাম। মন্দিরটা দেখুন, আপনাদের চোখ প্রাণ মন জুড়িয়ে যাবে। আমি ভিতরেও দেখাবো, তো আপনাদের বাইরেটা আগে দেখুন মন্দিরটা কত সুন্দর। তো আমি মন্দিরের ভিতরে যাচ্ছি, দেখুন। আমি আর কিছু বলবো না, শুধু আপনাদের দেখাবো, আপনারা শুধু দেখবেন।
শিবায় নমঃ শিবায় রামচন্দ্র পরমেশ্বরায়
আর এই পাশে দেখতে পাচ্ছেন হর হর মহাদেব শিব মন্দির, কালীমার পাশেই রয়েছে শিব মন্দির, কত সুন্দর। মন্দিরে পুজো হচ্ছে। কারুকার্য দেখুন কত সুন্দর। আমি একটু আস্তে কথা বলছি, পূজা হচ্ছে যার কারণে। দেখুন, আর এ হলো দুর্গা মায়ের মন্দির, দুই পাশে দুইটা, পাশে দেখলেন আপনার শিব মন্দির, এ পাশে দুর্গা মায়ের প্রতিমা, আর মাঝখানে কালী মা। এটা যদি তুলে না ধরি তাহলে আমার আসলেই আমি আপনাদের কিছু দেখাতে পারবো না, তাই জন্য আপনাদের মাঝে তুলে ধরলাম। সবাইকে একটু দেখার সুযোগ করে দিবেন। আপনাদের বাহির পাশটাও দেখাবো আমি। এই হলো মন্দিরের এপাশে একটা পুকুর আছে, খুব সুন্দর, একদম সাজানো গোছানো, দেখতে পাচ্ছেন। আমি একটু দ্রুত দেখাচ্ছি, যেহেতু ভিডিওটা 3 মিনিটের ভিতরেই শেষ করব। এই হলো একটা ঘর, এই মন্দিরে যারা থাকে তাদের জন্য, এখানে সে পূজারি থাকে। আর এই যে মন্দিরের সাইডটা কত সুন্দর রাস্তা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন মন্দিরটা কত সুন্দর।
একটু ধৈর্য সহকারে দেখবেন, একটু ভিডিওটা লং হয়ে যাচ্ছে ভিডিওটি, তো তারপর আপনাদের মাঝে তুলে ধরছি। 3 মিনিটের ভিতরে শেষ করতে চেয়েছিলাম, তো পারলাম না, একটু লং হয়েই গেল। দেখুন এই সাইডটা দেখুন কত সুন্দর। ওই যে এরিয়াটা দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ মন্দির এরিয়া। এই দেখুন, এই হলো মন্দিরের এই পাশটা। আর আপনারা তো পুরো মন্দিরটাতে আমি প্রথমেই আপনাদের ধরেছি, দেখিয়ে দিয়েছি। আর আবার চলে আসলাম ঘুরে সামনে। এই যে অবশ্যই কেমন লাগলো কমেন্ট করে সবাই জানাবেন, একটু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আবার চলে আসলাম সামনে, তো সামনে থেকে এই ভিডিওটা শেষ করলাম। Thank you সবাইকে, একটু সবাই দেখার সুযোগ করে দেবেন, শেয়ার করে সবাইকে। ধন্যবাদ সবাইকে।